আসসালামু আলাইকুম। আমি ওয়াহিদুল ইসলাম রাকিব, আমি সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে বলছি। haddasana থেকে আমার একটি প্রশ্নর উত্তর জানতে চাওয়া। বর্তমান বিশ্বের যে ভ্রাতৃত্ববোধের অভাব রয়েছে মুসলমানদের, সেটার সংকট মোকাবিলা করার জন্য ইসলাম কি কি নির্দেশনা প্রদান করে?
জানলাম জনতার জিজ্ঞাসা আজকে এই পর্বে haddasana পরিবারের কাছে জানতে চেয়েছেন দর্শক যে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের সংকট, এটা আমরা কিভাবে মোকাবেলা করব, কিভাবে ভ্রাতৃত্বের এই সংকটকে আমরা দূরীভূত করতে পারব, এই বিষয়ে সমাধান দিবেন ফদিলাতুশ শেখ শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1450 বছর আগে এর সমাধান আমাদের সামনে দৃশ্যমান করে তুলে ধরেছেন, আর তা হলো কোরআন আল করিম নাজিল করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল কোরআন আল করিম দিয়েই সততা বিভক্ত বিভিন্ন গোত্রে গোষ্ঠীতে বিভক্ত আরব জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। কারণ আরবরা এমন ছিল, সাধারণ উটকে পানি খাওয়ানো নিয়ে বিবাদে শত শত বছর যুদ্ধ চলেছে। তো আরবের ওই বিভ্রান্ত শত্রুতাময় গোষ্ঠীকে আল কোরআন আল করিম এক করে দিয়েছে। যে কারণে বিখ্যাত একটি ঘটনাও আছে, মদিনাতুল মুনাওয়ারায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার এক জায়গায় তিনটি দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এর একটি দোয়া ছিল, হে আল্লাহ তাআলা, আমার উম্মতকে দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করে দিও না। আল্লাহ তাআলা তা কবুল করেছেন। আরেকটি দোয়া করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহ তাআলা, আমার উম্মত যাতে পানিতে ডুবে বন্যায় ধ্বংস না হয়, আল্লাহ তাআলা তাও কবুল করলেন। তৃতীয় আরেকটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, ও আল্লাহ তাআলা, আমার উম্মত যাতে সততা বিভক্ত না হয়ে যায়, পরস্পরে ঐক্য এক, পরস্পরে সবাই মিলে উম্মাতা ওয়াহিদা হিসেবে থাকে।
সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহ তাআলা এই উত্তরটা গ্রহণও করেন নাই, আল্লাহ তাআলা এই দোয়াটা গ্রহণও করেন নাই, ফিরিয়ে দিয়েছেন। বলেছেন এই দোয়া যাতে করতে না হয় এই জন্যই তো নাজিল করেছি আল কোরআন আল করিম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব যে জায়গায় দাঁড়িয়ে এই দোয়া করেছিলেন ওখানে একটা মসজিদ হয়েছে, মদিনায় মসজিদুল ইজাবা বলা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন আল করিম তো দিয়েছেন আমাদেরকে পরস্পর ঐক্যবদ্ধ থাকার জন্যে, এবং তিনি আদেশ করে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। কোরআন আল করিম এমন এক কিতাব, এমন এক রুজ্জ যা আল্লাহ তাআলা আকাশ থেকে দুনিয়ায় নামিয়ে দিয়েছেন। সবাই মিলে ধরবে এই রুজ্জ, দুনিয়া থেকে একত্রে ঐক্যের ভিত্তিতে আবার জান্নাতেও পৌঁছা যাবে। তাই ঐক্যের জন্যই আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। উচিত আল কোরআন আল করিম বোঝা, পড়া এবং আমল করা। আর এই জন্যে আমল করতে গেলেই প্রয়োজন হাদিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কথা, পবিত্র কাজ, পবিত্র সমর্থন আর পবিত্র গুণাবলী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই কোরআন আর সুন্নাহ একই উৎস থেকে এসেছে। কোরআন ওহি মাতলু আর হাদিস ওহি গায়রে মাতলু। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরে আমল করলে আমাদের মধ্যে বিভক্তি আর বিচ্ছিন্নতা আর শত্রুতা থাকবে না। আল্লাহ তাআলা এটাও স্পষ্ট করে বলেছেন, নবী লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, পৃথিবীর সকল সম্পদ ব্যয় করলেও সবাইকে একত্রিত আপনি করতে পারতেন না। ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনা কুলুবিহিম, আল্লাহ তাআলাই পরস্পরের আত্মার আত্মীয়তা তৈরি করে দিয়েছেন। তাই ওহির মাধ্যমেই আত্মার আত্মীয়তা তৈরি হয়। আল্লাহ।
Haddasana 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 haddasana.